প্রিয় বন্ধুরা, সবাই কেমন আছেন? আজকে আমি আপনাদের জন্য একটা ইসলামিক ভিডিও নিয়ে এসেছি। প্রিয় শায়েখের মোহাম্মদ আব্দুল আজ্জাক বিন ইউসুফ, প্রিয় শায়েখ এর পাঁচটি উপদেশ যদি আমরা মানতে পারি তাহলে অবশ্যই আমাদের সফল কামিয়াবি হবে।
এক, আপনার জীবনের সবচেয়ে জরুরি কাজ কোনটা? এর চেয়ে জরুরি কাজ পৃথিবীতে নেই, সেটা হলো সালাত।
তাই কথা না বাড়িয়ে আমরা আমাদের এই প্রিয় শায়েখের আলোচনা শুনি, কি কি পাঁচটি উপদেশ দেয়। সবাই এই ভিডিওর দিকে একটু খেয়াল করে মনোযোগ সহকারে এই ভিডিওটা শুনবো। আশা করি অবশ্যই আপনার কিছু না কিছু হলেও উপকারে আসবে ইনশাআল্লাহ। সবাই শুনুন ভিডিওটি।
জীবনে এর সাথে কোনোদিন আপোষ করিয়েন না, একে শক্তভাবে দমন করবেন। টাইম হলে আদায় করতে হবে, যত সমস্যা। কোনো দিন পাঁচ মিনিটের জন্য এর সাথে আপোষ করবেন না। এর চেয়ে জরুরি কাজ পৃথিবীতে নেই। দুই, দ্বিতীয় পৃথিবীতে জরুরি কাজ হালাল রুজি। আপনাকে আমি ব্যাংকে লোন নিয়ে ব্যবসা করতে বলিনি, কোনোদিন বলিনি। চকলেট দিয়ে ব্যবসা করতে বলেছি, তাহলে লোন নেওয়া লাগবে না। চকলেট দিয়ে যদি আমি ব্যবসা করি তো লোন নেওয়া লাগবে না। লোন এত খারাপ, লোন এত খারাপ, লোন এত খারাপ যে লোন যেন আমি না করি, এই জন্য আল্লাহর নবী দিন রাত পরিত্রাণ চাইতেন। সালাম ফেরার পূর্বে এমন কোনোদিন জীবনে একটা দিন ঘটেনি যে এই দোয়া বলেননি। দোয়ার শেষ বাক্যটা হচ্ছে আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল মা'সামি ওয়াল মাগরাম। তোমার কাছে বাঁচতে চাই বড় পাপ হতে, তোমার কাছে বাঁচতে চাই ঋণ কর্জ হতে, তোমার কাছে বাঁচতে চাই বড় পাপ হতে, তোমার কাছে বাঁচতে চাই ঋণ কর্জ হতে, তোমার কাছে বাঁচতে চাই বড় পাপ হতে, তোমার কাছে বাঁচতে চাই ঋণ কর্জ হতে। এই বাক্যটা না বলে তিনি কোনোদিন সালাম ফিরেননি। এ কথা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, হাদিস বুখারী মুসলিম। আর আপনি ব্যাংকে চাকরি করেন, এটাই খারাপ। আবার আপনি তিরিশ লাখ টাকা লোন নিয়ে বাড়ি করলেন, ছেলে মেয়ের জন্য রেখে চলে গেলেন, আর জাহান্নাম আর যা মরার সাথে সাথে আপনাকে কবরে গুতাতে লাগলো। আপনি একটু কিছু বুঝলেন না, হুচলার মতো দিন কাটাচ্ছেন। চাঁপাইনবাবগঞ্জের ভাষাতে যে বুদ্ধি দিয়ে কাজ করেন ওকে বলে হুচলা, মোটা বুদ্ধি। একটু বিবেচনা করতে হবে না? এমনি তো বোকামির পর্যন্ত ব্যাংকে চাকরি করতে গেছেন। আমি তো বলেছি এই বাংলাদেশের মাটিতে এমন কোনো ব্যাংকিং ব্যবস্থা নেই, এমন কোনো ব্যাংক নেই যেখানে চাকরি যায়। দেখি কোন মায়ের বেটা প্রমাণ করতে পারে। ব্যাংকে টাকা রাখা আর ব্যাংকে চাকরি করা দুটো এক নয়। সম্মানিত দিনী ভাই বোন, মানুষের জীবনে সবচেয়ে জরুরি কাজ হালাল রুজি। শ্বশুরের কাছে টাকা নিয়ে জীবিকা নির্বাহ করবেন না, ও কথা পুনরায় বলা লাগবে না, শতবার বলেছি যে যৌতুকের টাকা দিয়ে চাউল কিনে ভাত খেয়ে বাধা।